কারবালার জমিনে যে নির্মম ন্যাক্কারজনক ঘটনার অবতারণা ঘটিয়েছে, শহীদ রইস উদ্দিনকে যে লোকটি পানি দেই নাই, নির্মমভাবে মিথ্যা অপবাদ দিয়ে শহীদ করেছে, সেই লোকটি আবার যেন কারবালার মাঠের এজিদের চরিত্রে বাংলাদেশে অবতীর্ণ হয়েছে।
কারবালার জমিনে যে নির্মম ন্যাক্কারজনক ঘটনার অবতারণা ঘটিয়েছে, শহীদ রইসউদ্দিনকে যে পানি দেই নাই, নির্মমভাবে মিথ্যা অপবাদ দিয়ে শহীদ করেছে, সেই লোকটি আবার কারবালার মাঠের চরিত্রে বাংলাদেশে।
প্রশাসনের ভাই আমার শহীদ রইস উদ্দিনকে পানি দিতে যায়, ও পানি দেয় নাই।
প্রশাসনের ভাই আমার শহীদ রইসউদ্দিনকে পানি দিতে যায়,
এটা নির্মম কথা, এটা উচিত না।
কথা এটা উচিত না,
এটা কি না?
এটা কি না?
সারা পৃথিবীর মানুষগুলোকে কষ্ট দিয়েছে।
সারা পৃথিবীর মানুষগুলোকে কষ্ট দিয়েছে।
মৃত্যুর সময় যেই ছেলেটা পানি চাইলো তাকে পানি দিতে যাইও আবার ফিরাই নিয়ে গেল।
মৃত্যুর সময় যে ছেলেটা পানি পানি দিতে যাই আবার ফিরাই নিয়ে গেল।
এটা পৃথিবীর বিবেককে নাড়া দিয়েছে।
এটা পৃথিবীর বিবেককে নাড়া
কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা এটা বরদাস্ত করতে পারি নাই।
এই জন্য আমরা এটা বরদাস্ত করতে পারি।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
এই জায়গাগুলো উন্মুক্ত রাখতে হয়, নাইলে মুসিবত আছে।
এই জায়গাগুলো
কথা কন ঠিক কিনা? কোরআন সুন্নাহর আলোচনা হবে, খুশি না বেজার?
কোরআন সুন্নাহর আলোচনা হবে,
শুকরিয়াতান পড়েন আলহামদুলিল্লাহ।
শুকরিয়া পড়েন।
লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনে ওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন।
লাখ কোটি দরুদ সালাম ওই নবীর নুরানি কদম মোবারকে, হায়াতুন নবী নূর নবী গায়েবের খবর দেন ওয়ালা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের কবুল করেছেন।
এই জন্য শুকরিয়া তারা আবারও পড়ুন আলহামদুলিল্লাহ।
এই জন্য শুকরিয়া পড়ুন। আলহামদুলিল্লাহ।
ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বলা হয়েছে
পক্ষ থেকে আমাকে বলা হয়েছে
সোহাদায়ে কারবালা নিয়ে কিছু কথা বলার জন্য।
সোহাদায়ে কারবালা নিয়ে কিছু কথা বলার জন্য।
আল্লাহর হাবিব বলেছেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি।
আল্লাহর হাবিব বলেছেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি,
এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরে রাখো, কোনোদিন তোমরা পথভ্রষ্ট হবে না।
দুইটা জিনিস ধরে রাখো, কোনোদিন তোমরা পথভ্রষ্ট হবে না।
এর মধ্যে এক নম্বর হলো কোরআন, দুই নম্বর হলো সুন্নাহ।
এর মধ্যে এক নম্বর হলো কোরআন, দুই নম্বর হলো সুন্নাহ।
আল্লাহর হাবিব আরেক জায়গায় বলেছেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, তোমরা যদি এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরো জীবনেও গুমরা হবে না।
আল্লাহর হাবিব আরেক জায়গায় বলেছেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, তোমরা যদি এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরো জীবনেও গুমরাহ হবে না।
সেই দুইটা জিনিস হলো, একটা হলো কোরআন আর একটা হলো নবীর আহলে বাইত।
সেই দুইটা জিনিস হলো, একটা হলো কোরআন, একটা হলো আহলে বাইত।
জোরে কন্যা সুবহানাল্লাহ। আহলে বায়াতকে শুধু ভালোবাসা এখানে সীমাবদ্ধ নয়, আহলে বায়াতের প্রতি মহব্বত রাখা ইমানের অবিচ্ছেদ্য অংশ।
আহলে বায়াতকে শুধু ভালোবাসা এখানে সীমাবদ্ধ নয়, আহলে বায়াতের মহব্বত রাখা ইমানের অবিচ্ছেদ্য অংশ।
কারবালার জমিনে
কারবালার জমিনে
আলী আসগরকে পানি দেয় নাই,
আলী আসগরকে পানি দেয় নাই,
আলী আকবরকে পানি দেয় নাই,
আকবরকে পানি দেয় নাই,
ইমাম আলী মুকামের পরিবারকে পানি দেয় নাই।
পানি দেয় নাই।
যাই হোক, বলতে চেয়েছিলাম
যাই হোক, বলতে চেয়েছিলাম
ইয়াজিদ 1500 বছর আগে
1500 বছর আগে
আল্লাহর হাবিব বলছেন, তোমরা দুইটা জিনিসের বাধা দিও না, একটা হলো রাস্তা আর একটা হলো পানি।
আল্লাহর হাবিব বলছেন, বাধা দিও না, একটা হলো রাস্তা আর একটা হলো পানি।
এই জন্য আমি
এই জন্য আমি
বিনীত অনুরোধ করেছি,
অনুরোধ করেছি,
সারা বাংলাদেশে তো আগামীকাল অবরোধ, ঠিক কিনা বলেন?
সারা বাংলাদেশে তো আগামীকাল অবরোধ, বলে
এই হত্যাকাণ্ডের পেছনে যারা জড়িত তাদেরকে যতক্ষণ গ্রেফতার করা হবে না, আহলে সুন্নাত ওয়াল জামাত খানকায় বসে থাকবে না, রাজপথেই থাকবে।
এই হত্যাকাণ্ডের যারা জড়িত তাদেরকে গ্রেফতার করা হবে না, আহলে সুন্নাত খান
সবাই কি একমত আছেন?
সবাই কি একমত আছেন?
হাত নামান, বলুন ইজ্জতের মালিককে।
বলুন,
আল্লাহর হাবিব বলছেন, আমি
আল্লাহর হাবিব বলছেন, আমি
তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো আহলে বাইত।
তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো আহলে বাইত।
জবান খুলে বলুন, যেই ব্যক্তি বলবে কোরআন মানি না তার কি ঈমান আছে?
জবান খুলে বলুন, এই ব্যক্তি বলবে কোরআন মানি না, তার কি ঈমান আছে?
যেই ব্যক্তি বলবে আহলে বাইত মানি না তার কি ঈমান আছে?
আহলে বাইত মানি না, তার কি ঈমান আছে?
কেন?
কেন?
নামাজে যখন আপনি বসবেন তখন আপনি দুরূদ শরীফ পড়বেন, পড়েন না?
নামাজে যখন আপনি বসবেন তখন আপনি করবেন, পড়েন না আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। নবীর উপরে দরুদ, ওয়া আলা আলে মুহাম্মদ।
নবীর উপরে দরুদ, ওয়া আলা আলি হলো আহলে বাইত।
আলে মানে হলো আহলে বায়াত। সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না?
আহলে বায়াতকে স্মরণ,
আহলে বাইতকে স্মরণ,
যাদেরকে স্মরণ না করলে নামাজ হয় না।
যাদেরকে স্মরণ না করলে নামাজ হয় না।
আল্লাহর হাবিব বলেন, আমার আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির মতন।
আল্লাহর হাবিব আমার আহলে বাইত হলো নূহ নবীর কিস্তির মতন।
নূহ আলাইহিস সালামের কিস্তির মধ্যে যারা উঠেছিল তারা বেঁচে গিয়েছে, যারা উঠতে পারে নাই তারা ডুবে মারা গেছে।
নূহ আলাইহিস সালামের কিস্তির মধ্যে যারা উঠেছিল তারা বেঁচে গিয়েছে, যারা উঠতে পারে নাই তারা ডুবে মারা গেছে।
তা আমার নবী বলেন, আমার উম্মত হলো নূহ নবীর কিস্তির মতো,
আমার নবী বলেন, আমার উম্মত হলো নূহ নবীর কিস্তির মতো,
যার অন্তরে আমার আহলে বায়াতের প্রেম থাকবে তার জীবন নিরাপদ।
যার আমার আহলে বাইতের প্রেম থাকবে তার জীবন নিরাপদ,
যার অন্তরে আহলে বায়াতের মহব্বত থাকবে তার আখিরাত নিরাপদ।
যার আহলে বাইতের মহব্বত থাকবে তার আখিরাত নিরাপদ।
নূহ নবীর নৌকার মধ্যে বাতাস লেগে নদীর মধ্যে ঢেউ উঠেছে, আর আপনার জীবন নামক তরীর মধ্যে 72 ফেরকার ঢেউ লাগবে।
নবীর নৌকার মধ্যে বাতাস লেগে ঢেউ উঠেছে, আর আপনার জীবন ঢেউ উঠবে।
72 ফেরকার তুফান আসবে। আরে স্বাভাবিকভাবে প্রাকৃতিক বাতাসে ঘর পড়ে গেলে ঘর বানানো যায়, কিন্তু 72 ফেরকা যখন আপনাকে ধাক্কা মারবে, ইমান রাখা বড় কঠিন হবে।
আরে স্বাভাবিকভাবে ধাক্কা মারবে, ইমান রাখা বড় কঠিন হবে।
যার অন্তরে আহলে বায়াতের মহব্বত থাকবে তার ইমান কোনোদিন 72 ফেরকা নিতে পারবে না।
আহলে বাইতের মহব্বত থাকবে, তার ঈমান কোনোদিন 72 ফেরকা নিতে পারবে।
এই জন্য রাসূল বলেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা কোরআন আর একটা আহলে বায়াত।
রাসূল বলেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা কোরআন আর একটা আহলে বাইত।
আরেক জায়গায় বলছে, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা কোরআন আর একটা সুন্নাহ।
বলছে, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা কোরআন আর একটা সুন্নাহ।
দুইটা হাদিস বলল, কারণটা কি?
দুইটা হাদিস রাসূল তো গায়েবের খবর
রাসূল তো গায়েবের খবর দেনওয়ালা।
আল্লাহর হাবিব জানতেন, আল্লাহর হাবিব জানতেন যে সুন্নি অনেকে লিখবে, আহলে সুন্নাত ওয়াল জামাত এখন অভাব নাই।
আল্লাহর হাবিব জানতেন, আল্লাহর হাবিব জানতেন যে সুন্নি অনেকে লিখবে, আহলে সুন্নাত ওয়াল জামাত এখন অভাব নাই।
আপনি মনে হয় থাকবেন না, ও যাইবেন না,
থাকবেন না, থাকবেন না,
না, thank you, thank you. মানে আপনি যে বসছেন এতক্ষণ তো আপনার ওয়াজ শেষ হয়ে যেত, বাদ এসে বয়ান ছিল। আমি গাজীপুর থেকে ওই যে মিছিল ছিল লং মার্চ টু গাজীপুর, বিশাল বড় গ্যাদারিং ছিল, ওখান থেকে আসছি সরাসরি।
আমি গাজীপুর থেকে ওই যে লং মার্চ বিশাল গ্যাদারিং ছিল, ওখান থেকে আসছি সরাসরি।
আয়সা আপনারা পাইছি আলহামদুলিল্লাহ, দোয়া করেন,
আলহামদুলিল্লাহ, দোয়া করেন,
দোয়া দোয়া সবসময়। আচ্ছা ইনশাল্লাহ সবাই করে আল্লাহু আকবার। আমার কথা কি বুঝতে অসুবিধা হইতেছে?
আমার কথা হইতেছে।
এই জন্য আহলুস সুন্নাত ওয়াল জামাত এখন সবাই লেখে, ইনিও কো সুন্নি, ইনিও কো সুন্নি, উনিও কো সুন্নি, উনিও কো সুন্নত মানি, সবাই কো আহলুস সুন্নাত ওয়াল জামাত।
এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত এখন সবাই লেখে, সবাই তো আহলে সুন্নাত, খাঁটি আহলে সুন্নাত লেখে তো সবাই,
আরেক দল কো খাঁটি আহলুস সুন্নাত ওয়াল জামাত। লেখে তো সবাই, টুকা দিয়া দেখবেন তার অন্তরে আহলে বাইতের মহাব্বত আছে কিনা। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন।
তাকবীর,
তাহলে আওয়াজ করে বলেন, আমরা সত্যিকার অর্থে আহলে বায়াতকে মহব্বত করতে চাই কি চাই না?
তাহলে আওয়াজ করে বলেন, আমরা সত্যিকার অর্থে আহলে বায়াতকে মহব্বত করতে চাই।
তাইলে এখন ওয়াজটা বুঝবেন, ফাউন্ডেশন যদি ঠিক না করেন ছাদ দিতে পারবেন না।
তাইলে এখন ওয়াজ ফাউন্ডেশন যদি ঠিক না করেন সাত
সাউন্ড ফাউন্ডেশন দুর্বল হলে বাঁশের উপরে বিল্ডিং এর ছাদ দেওয়া যাবে?
ফাউন্ডেশন দুর্বল হলে বাঁশের উপরে বিল্ডিং এর ছাদ দেওয়া যাবে?
ছাদ দিতে গেলে নিচেও বিল্ডিং এর প্রয়োজন হয়।
ছাদ দিতে গেলে নিচেও বিল্ডিং এর প্রয়োজন হয়।
এ আহলে বায়াত হলো ইমানের ফাউন্ডেশন,
আহলে বায়াত হলো ইমানের ফাউন্ডেশন,
আহলে বায়াত হলো ইমানের ফাউন্ডেশন।
আহলে বায়াত হলো ইমানের ফাউন্ডেশন।
এই ফাউন্ডেশন যার যত মজবুত থাকবে তার আমল আল্লাহর কাছে তত বেশি কবুল হবে।
ফাউন্ডেশন যার যত মজবুত থাকবে তার আমল আল্লাহর কাছে তত বেশি কবুল হবে।
এক মণ দুধের মধ্যে এক ফোঁটা চনা দিলে দুধ হারাম হয়ে যায়।
এক মণ দুধের মধ্যে এক ফোঁটা সোনা দিলে দুধ হারাম হয়ে যায়।
এই জন্য আহলে বাইতের মহব্বত যার হৃদয়ে থাকে তার ইমানে ভেজাল থাকে না।
এই জন্য আহলে মহব্বত যার হৃদয়ে থাকে তার ইমানে ভেজাল থাকে না।
কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
রাসূল বলছেন,
রাসূল বলছেন।